আপনাদের স্বাগতম আমার চ্যানেল। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Himon tech ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি হুমায়ুন কবির। আজ আমরা আলোচনা করব OnePlus Open, নতুন হাই এন্ড ফোল্ডেবল স্মার্টফোন। যদি আপনি শানদার পারফরম্যান্স, প্রিমিয়াম ডিজাইন আর ক্যামেরার জন্য ফোন খুঁজছেন, তবে এই ভিডিওটি আপনার জন্য। OnePlus Open হল উত্তর আমেরিকার সবচেয়ে পাতলা ও হালকা ফোল্ডেবল ফোন। এর বডি তৈরি করা হয়েছে aerospace grade material, carbon fibre এবং টাইটানিয়াম অ্যালয় দিয়ে, যা এটিকে শুধু প্রিমিয়াম দেখায় না, অত্যন্ত টেকসইও বানায়। ফোনের folding hinge design custom flexion hinge দিয়ে করা হয়েছে, যা ফোল্ডিং এক্সপিরিয়েন্সকে করে আরও স্মুথ এবং আরামদায়ক। ওয়ানপ্লাস ওপেনে আছে 6.31 ইঞ্চি এক্সটিরিয়ার ডিসপ্লে এবং 7.82 ইঞ্চি foldable interior display. Foldable ডিসপ্লেতে প্রায় অদৃশ্য crease, Dolby Vision, 10 bit colour এবং 2800 নিটস পিক ব্রাইটনেস আছে। অর্থাৎ গেমিং, ভিডিও দেখা বা কাজ করার সময় একদম প্রিমিয়াম ভিজুয়াল এক্সপিরিয়েন্স পাবেন। এছাড়াও 120 হার্জ রিফ্রেশ রেট থাকায় স্ক্রোলিং ও গেমিং খুবই স্মুথ। ফোনটি চালিত হচ্ছে স্ন্যাপড্রাগন 3.2 গিগাহার্টজ প্রসেসর এবং 16 জিবি র্যাম দিয়ে। 512 জিবি স্টোরেজ রয়েছে, যা সকল ধরনের ফাইল, অ্যাপ, ভিডিও এবং গেমের জন্য যথেষ্ট। ওপেন ক্যানভাস ফিচার দিয়ে আপনি একসাথে একাধিক অ্যাপ ব্যবহার করতে পারবেন, অ্যাপ সোয়াপ করতে পারবেন এবং ড্র্যাগ অ্যান্ড ড্রপ ফাংশনালিটি ব্যবহার করতে পারবেন। অর্থাৎ মাল্টিটাস্কিং ও হাই পারফরমেন্সের জন্য এটি নিখুঁত। ওয়ানপ্লাস ওপেনে আছে Hasselblad co developed triple camera, 48 megapixel primary lens, 48 megapixel ultrawide lens, 64 megapixel periscope lens. Professional মানের ছবি তুলতে পারেন ন্যাচারাল বোকে এবং উচ্চ রঙের নির্ভরতা সহ। এছাড়াও ভিডিওর জন্য আছে ডলবি ভিশন HDR format. ফোনে আছে 4805 mAh battery এবং 67 watt fast charging, অর্থাৎ মাত্র কয়েক মিনিটের চার্জে দ্রুত ব্যবহার চালিয়ে যেতে পারবেন। ওয়ানপ্লাস ওপেনের সাথে পাবেন 6 মাস গুগল ওয়ান এবং 3 মাস ইউটিউব প্রিমিয়াম, যা নতুন অ্যাকাউন্টের জন্য প্রযোজ্য। এটি আপনাকে আরও স্মার্ট এক্সপিরিয়েন্স দেবে। সুতরাং যদি আপনি একটি প্রিমিয়াম, হালকা, ফোল্ডেবল এবং শক্তিশালী ফোন খুঁজছেন, OnePlus Open আপনার জন্য নিখুঁত। ভিডিওটি যদি পছন্দ হয়, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান। আপনি কি এই ফোন কিনবেন? ধন্যবাদ।